কতটা কাছে হলে আপন হয় পৃথিবীর পথ শেষ না হওয়া পর্যন্ত যে মানুষটা পাশে থাকে আমার সাথে কাটানোর প্রতিটা সুন্দর মুহূর্তের কথা মনে পড়লে আপনি আরো বেশি তৃষ্ণার্থ হয়ে যাবেন তার মানে তো এই না যে আমারও আপনার মতো অন্যরকম ভালোবাসা জন্মাবে

আচ্ছা ফেলেছি আর যে আপনি বুঝে গেল আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেছি অন্য দূরতাটা বাড়িয়ে দিল এয়ারপোর্ট রোড একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই অ্যাক্সিডেন্টটা ভোর ছিল